জন্য আজকে আমি আপনাদের সামনে বক্তব্য রাখছি। বেশিরভাগ কথা আমাদের জনাব তামিম ইকবাল এবং জনাব ইসরাফিল খসরু বলে ফেলেছেন, তো আমি তাদের কথার সাথে পুরোপুরি একমত পোষণ করছি। প্রথম কথা হলো যে বর্তমান সরকার, তাদের অনেক কথায় যাব না, কিন্তু বর্তমানে একটা বিসিবি ইলেকশনে তারা যেভাবে নগ্নভাবে হস্তক্ষেপ শুরু করেছে এবং তারা রাষ্ট্রযন্ত্রকে তারা হুকুম দিয়ে তারা যে কাউন্সিলরদের যে লিস্টটা চূড়ান্ত হয়েছিল সেটিকে বাতিল করার জন্যে বা পরিবর্তন করার জন্য ডিসি সাহেবদেরকে তারা হুকুম দিয়েছেন বা চিঠি লিখে জানাচ্ছেন, এটা সম্পূর্ণভাবে গঠনতন্ত্র বিরোধী, সম্পূর্ণভাবে অবৈধ। এই কাজ কোনোভাবেই তারা করতে পারে না। বর্তমান সরকার একটি অস্থায়ী অন্তর্বর্তীকালীন সরকার, তারা রাজনৈতিকভাবে নিজেদেরকে বিভিন্নভাবে জড়িয়ে তারা এখানে রাজনীতি রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে। আমি শুধু এতটুকুই বলবো যে এই ধরনের কর্মকাণ্ড করে কিন্তু আসলে শান্তিপূর্ণ কোনো সমাধানের দিকে যাবে না। এখানে কেউ কাউকে আসলে ছাড় দেওয়ার জন্যে নির্বাচনটি হচ্ছে না। আমরা এই যে কথাটি ইসরাফিল খসরু বলেছেন, এখানে কোনো রাজনৈতিক দলাদলি হোক সেটা আমরা চাই না। আমরা চাই যারা স্পোর্টস অর্গানাইজার, বিভিন্ন জেলা ডিস্ট্রিক্টে যারা মানে খ্যাতনামা যারা স্পোর্টস অর্গানাইজার আছে তাদেরকেই যাতে কাউন্সিলর হিসেবে মনোনয়ন দেওয়া হোক, যেটি ইতিমধ্যে দেওয়া হয়েছিল। এবং এক একটি জেলার যারা ডিসি সাহেবরা আছেন তারা ইনফর্মড, তারা তো রাস্তা থেকে কাউকে ধরে এনে বানায় দেবে না। আর অ্যাডহক কমিটি থেকেই দিতে হবে এরকম কথা কোথাও লেখা নেই গঠনতন্ত্রের কোথাও। তাই এটা নিয়ে যদি আর বেশি বাড়াবাড়ি করা হয় প্রয়োজনে বিসিবি ঘেরাও দেওয়া হবে, কিন্তু কোনোভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে বিসিবি দখল করবে যাতে ভবিষ্যতে একটা পার্টির লোকজন সেখানে তারা কর্তৃত্ব করতে পারে আর আমরা সেটা বসে দেখব, সেটা কোনোভাবেই সম্ভব হবে না। এটা আমরা কোনোভাবেই হতে দিব না। এটা আমাদের স্পষ্ট বার্তা। কোনোভাবেই এই যে ডিসি সাহেবদের উপর চাপ প্রয়োগ করে যদি কাউন্সিলর পরিবর্তন করার প্রয়াস যে প্রয়াস তারা নিয়েছে সেটিকে যদি তারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে এখানে আমরাও তাহলে এখানে রাজনৈতিকভাবে সেটাকে মোকাবেলা করার জন্য যে কোনো সময় প্রস্তুত রয়েছে। এখানে আমরা রাজনীতি করতে আসি না, যে কথাটি বারে বারে বলা হচ্ছে। কেন আপনারা বিসিবি এর আগে আপনারা অন্যান্য ইলেকশনের ক্ষেত্রে একই কাজ করেছেন, কেন আপনারা বিসিবিতে এখানে রাজনীতি প্রবেশ করানোর চেষ্টা করছেন? আমরা কি স্বৈরাচারী খুনি হাসিনার আমলে দেখি নাই? একজন ব্যক্তি জনাব পাপন, উনি এক মানে বিসিবি ফেস মানে ওই ভদ্রলোক ছিলেন, মানে উনি একজন স্বৈরাচারের ডিকটেটরের মতো চালিয়েছেন। এখনও আমরা দেখছি যে সেই রাহু থেকে আমরা বিসিবিকে মুক্ত করতে পারি নাই, স্পোর্টস এরিনাকে আমরা মুক্ত করতে পারি নাই, বিভিন্ন জায়গায় হস্তক্ষেপ করা হচ্ছে। এই হস্তক্ষেপ অবিলম্বে বন্ধ করুন, তা না হয়তো আমরাও আমাদের যে প্রতিবাদের যে প্রয়োজনীয় যে ভাষা পন্থা সেটিকে আমরা বেছে নিতে বাধ্য হব। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, এই প্রশ্নের উত্তরটা আমাকেই দিতে হচ্ছে। প্রথমত অবশ্যই আমাদের প্রথম পদক্ষেপ হবে আমরা আইনি প্রক্রিয়ায় যাব। সেটা আমাদের অভ্যন্তরীণ যে বৈঠকে হয়েছে সেখানে জেলার এই জেলা বিভাগের কাউন্সিলর মনোনয়ন নিয়ে যে প্রক্রিয়া শুরু হয়েছে সেই ব্যাপারে বিস্তারিত আলোচনার পর সাপেক্ষে আমাদের সিদ্ধান্ত হয়েছে প্রয়োজন হলে প্রয়োজন বোধে আমরা প্রথমে আইনি পদক্ষেপ নিব। এটা আমাদের প্রথম পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ, যদি তাতেও কাজ না হয় এবং তারা যেভাবে রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করতে চাচ্ছে, বর্তমান সরকারকে আমরা যতই বলি অরাজনৈতিক, আসলে কিন্তু তারা অরাজনৈতিক নয়, এটা আপনারাও সকলে বুঝেন। তারা যদি সেই লাইনে আগায় তাহলে সেটার জন্যে আমরা প্রয়োজন বোধে আমরা বিসিবি কেন, আরও কোথাও যদি ঘেরাও দিতে হয় সেটাও ঘেরাও দিতে জানি আমরা, এটা আমি বলতে চাই। তো মোট মোদ্দা কথা হচ্ছে যে এখানে একটা লিস্ট ফাইনালাইজড হয়ে যাওয়ার পরে সেখানে তারা যখন ক্যালকুলেশন হিসাব করে দেখলো যে তারা হয়তো বা তাদের মতো পছন্দ মতো ক্যান্ডিডেটকে প্রি সিলেকশন করে আনতে পারবে না, তখনই কিন্তু তারা এই যে কাউন্সিলরশিপগুলো বাতিল করার জন্য বিভিন্ন জেলা বিভাগে চাপ প্রয়োগ করা শুরু করলো। ডিসি সাহেবদেরকে হয়তো বা চিঠির মাধ্যমে, একটা জেনারেল চিঠি গিয়েছে, কিন্তু সকলকেই যেটা ইতিমধ্যে বলা হয়েছে ফোন করে চাপ প্রয়োগ করা হচ্ছে। আপনারা তো জানেনই যে বাংলাদেশে কিভাবে এই প্রক্রিয়াগুলা সম্পন্ন করা হয়, তো যার কারণে আজকে আমরা বাধ্য হয়ে কিন্তু আজকে এখানে এসেছি। এটা যে প্রেস কনফারেন্সটা কিন্তু আসলে আমরা একটা আমাদের অনেকটা বাধ্য হয়ে আমরা করতে, যে জনসম্মুখে আসা উচিত যে কি হচ্ছে, ঘটনাগুলো ঘটছে। ধন্যবাদ।
লাস্ট দুইটা কোশ্চেন, একটা নোমান ভাই। আহ, আমার প্রশ্নটা হচ্ছে কি যে আপনারা আজকে প্রেস
চাই যে আমি ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের একজন কাউন্সিলর হিসেবে, একজন ক্লাব প্রতিনিধি হিসেবে এখানে এসেছি এবং আমি তামিম ইকবালকে সেভাবেই দেখি। উনি একজন অবশ্যই জাতীয় খেলোয়াড় তো বটেই, তাছাড়া উনি নিজেও একজন স্পোর্টস অর্গানাইজার এবং উনিও একটি ক্লাব থেকে কাউন্সিলর প্রতিনিধি হিসেবে আজকে এখানে এসেছেন এবং ভবিষ্যতে উনি যেহেতু নিজে ন্যাশনাল টিমে খেলেছেন এবং ক্রিকেটের সাথে অত্যন্ত সুপরিচিত এবং ক্রিকেটের যে সমস্যাগুলো রয়েছে, আজকে থেকে আরও দুই আড়াই মাস আগে হবে কোনো একটা জায়গায় আলোচনায় উনি আমাকে বলেছিলেন যে কি কি সমস্যাগুলা আমাদের ক্রিকেট ফেস করছে, বিশেষ করে যেমন ম্যাচ ফিক্সিং একটা বড় ধরনের ক্যান্সারের মতো আমাদের ক্রিকেটকে ক্ষতিগ্রস্ত করছে এবং আরও বিভিন্ন বিষয়ে তিনি আলাপ করেছেন। সেখান থেকে আমার মনে হয়েছে বাংলাদেশ ক্রিকেটকে যদি এগিয়ে নিতে হয় এবং যে সমস্যাগুলা আমরা চিহ্নিত করতে পারছি সেগুলা যদি নিরসন করতে হয় তাহলে হয়তো বা ওনার মতো একজন যোগ্য এবং দক্ষ অর্গানাইজার বোর্ডকে এগিয়ে নিতে পারে। এটা আমার ব্যক্তিগত সমর্থন, এখানে দলের কোনো বিষয় নয়। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি স্পষ্ট আরও আগেই বলে দিয়েছেন যে ক্রিকেট এবং স্পোর্টসকে কোনোভাবে আমরা রাজনীতিকরণ করব না, এখানে কোনো পলিটিক্যাল এলিমেন্ট প্রবেশ করানো হবে না। আমরা শুধুমাত্র যারা স্পোর্টসের সাথে জড়িত সরাসরি অথবা স্পোর্টসে আসতে চাচ্ছি তারাই আমরা এখানে কাজ করছি একসাথে মিলে। ধন্যবাদ আপনাদের।
Thank you. Last question.
আপনি এই জন্যই বলছি যে ওই বিষয়টাকে সম্পূর্ণভাবে আলাদা রাখাটাই, যদিও কাকতালীয়ভাবে কিছু ব্যক্তি হয়তো সিমিলার হয়ে গিয়েছে এই জায়গাতে, তো আমি আপনাদের অনুরোধ জানাবো যে ওই বিষয়টা আজকে এখানে না নিয়ে আলাদা রাখি। তবে আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে ইতিপূর্বে কিন্তু একটা আরেকটা ষড়যন্ত্র হচ্ছিল যে ক্লাব যারা কাউন্সিলর হবে এবং ক্লাবের যারা ডিরেক্টর হবে বিসিবিতে, সেই সংখ্যাটা কমিয়ে আনার একটা চক্রান্ত কিন্তু ছিল। তখনও কিন্তু আমরা আরেকটা কোথায় জানি প্রেস কনফারেন্স করে আমরা জোরালোভাবে বক্তব্য দিয়েছিলাম পূর্বাণীতে, এবং আমরা সেখানে আমাদের জায়গা স্পষ্ট করেছিলাম। আজকেও সেরকমই একটা বিষয় হচ্ছে, স্পোর্টস নিয়ে একটা ষড়যন্ত্র হচ্ছে, একটা এখানে ইন্টারনাল মেকানিজমের মাধ্যমে বিশেষ ব্যক্তিদেরকে বোর্ডে এনে এবং বোর্ডকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা করছে, যেটা সম্পূর্ণ ইলেকশন পরিপন্থী কার্যক্রম বলে আমরা মনে করছি, যার কারণে আমরা আজকে এখানে প্রতিবাদে অংশগ্রহণ করেছি। ধন্যবাদ।
তামিম ইকবাল, ইলেকশন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এটা নিয়ে তো আপনারা একমত সবাই। এবং এই ষড়যন্ত্রটা বিসিবির চেয়ারে বসে করছেন এমন একজন যিনি আপনার মতো সাবেক ক্যাপ্টেন।